তাহলে ওসমান হাদি একমাত্র ব্যক্তি ছিল যে দলের লেজুড় বৃত্তি না করে, দলের লিয়াজু লবিংয়ের মধ্যে না গিয়ে, আসন ভাগাভাগির মিথ্যা দুর্গন্ধযুক্ত নিকৃষ্ট কালচারের মধ্যে না গিয়ে যেটা সত্য ওইটাই মানুষের মুখের উপর স্ট্রেট ফরওয়ার্ড বলে দিত। আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা, যার মেরুদণ্ড আছে, যে স্ট্রেট ফরওয়ার্ড সত্য এবং ন্যায় বলতে পারে জ্ঞানের সাথে, বুদ্ধিমত্তার সাথে, এটাই নেতা, এটাই নেতা তৈরি হওয়ার রাস্তা। আর এই রকম একজন মেরুদণ্ডওয়ালা সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা ওই রকম লাখো দুর্নীতিগ্রস্ত নির্বাচিত এমপির চেয়ে পাওয়ারফুল। এবং ওই পাশ্চাত্যের আর আমাদের পাশের দাদাবাবুরা, তারা পর্যন্ত <clears throat> ভয় পায় এই রকম নেতাকে। কেন ওই যে দুর্নীতির মধ্যে দিয়ে যে নেতা উঠে এসেছে, ওকে টাকা দিয়ে কিনে নেওয়া যাবে। ভারতও ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে, আমেরিকাও ওকে কালকে টাকা দিয়ে কিনে নিতে পারবে। ওকে বলবে, তোমার যত দুর্নীতি করার ইচ্ছা করো, টাকা পাচার করে নিয়ে আমার দেশে চলে আসো, আমি যা বলবো তাই শুনবা। তো ও যেহেতু এই দুর্নীতির প্র্যাকটিসের মধ্যেই বড় হয়েছে, তো ও কোনোদিন দেশের পক্ষে কাজ করবে না অন্য দেশের গোলামি করবে? অন্য দেশের গোলামি করবে। তাহলে গোলামি থেকে বাঁচার জন্য একটা প্রজন্ম তৈরি করতে হবে আপনাদের, যে প্রজন্ম হবে সত্যবাদী, ন্যায়পরায়ণ, মিথ্যা এবং অন্যায়ের সংস্পর্শে যায়নি, মেরুদণ্ড বিক্রি করবে না টাকার কাছে। আপনি মাপবেন কেমনে যে আমি সত্যবাদী ন্যায়পরায়ণ কিনা? আপনি নিজেকে জিজ্ঞেস করেন যে আপনি আপনার পিতার সম্পত্তিতে আপনার বোনকে ন্যায়ের সাথে সম্পদ দিয়েছেন কিনা, আপনার পিতা আপনার দাদার সম্পত্তিতে আপনার ফুফুকে ন্যায়ের সাথে সম্পদ দিয়েছে কিনা। যদি দেখেন হ্যাঁ ন্যায়ের সাথে বন্টন হয়েছে, তাহলে আপনার মধ্যে নেতৃত্বের গুণ আছে, আল্লাহর দৃষ্টিতে আপনি নেতা হতে পারবেন। আরও বাকি গুণগুলো অর্জন করলে পূর্ণ নেতা হবেন, কিন্তু মোটামুটি এই গুণটা আছে। আর যদি দেখেন যে না, আপনি ন্যায়ের সাথে বন্টন করতে পারেননি, আপনি নিশ্চিত জেনে রাখেন, আপনি নিশ্চিত জেনে রাখেন, আজকে আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় করতে পারেননি, আজকে আপনি আপনার বোনের সাথে ন্যায় করতে পারেননি, আজকে আপনি আপনার পিতা মাতার সাথে ন্যায় করতে পারেননি। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, যে তার বোন তার ফুফুর সাথে ন্যায় করতে পারেনি, এই ব্যক্তিও যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে, সেও গত 16 বছরের চেয়ে বড় দুর্নীতিবাজ হবে। তাহলে নেতা তখনই তৈরি হবে যখন ন্যায় এবং সত্যবাদিতা তার রক্তের মধ্যে থাকবে। আর মিথ্যা গোলামির কালচার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান, এক সন্তানের নাম ইসহাক, আর এক সন্তানের নাম ইসমাইল। ইসহাককে রেখে দিলেন জেরুজালেমে, আর ইসমাইলকে রেখে দিলেন মক্কায়। ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত এই দীর্ঘ সময়ে এই বানু ইসরাইলের সাথে কি হচ্ছে দেখেন, শর্টকাট। ইসহাকের সন্তান ইয়াকুব, ইয়াকুবের সন্তান ইউসুফ, ইউসুফের 11 ভাই মিলে পিতা মাতা মিলে মিশর। মিশরে ইউসুফের মৃত্যুর পরে ফেরাউনের 300 বছরের গোলামি, ফেরাউনের গোলামি থেকে মুসার হারুনের হাত ধরে মুক্তি, মুসার হারুনের হাত ধরে মুক্তির পরে 40 বছর সিনাই মরুভূমিতে পাগলের মতো ঘুরপাক, 40 বছর পর ইউশা বিন নুনের হাত ধরে জেরুজালেম বিজয়, তারপরে পুনরায় আর এক জালেম বাদশার কারণে জেরুজালেম থেকে বিতাড়িত, তারপরে দাউদ, সুলাইমান এবং তালুতের মাধ্যমে জেরুজালেম বিজয়, জেরুজালেম থেকে সারা পৃথিবীতে শাসন ক্ষমতা প্রতিষ্ঠা, তারপরে আস্তে আস্তে জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, মারিয়াম, এই যে দীর্ঘ সময় বানু ইসরাইলের, এই দীর্ঘ সময়ে বানু ইসরাইলের চরম উত্থান পতন হয়েছে। দুই তিনবার গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় গোলামি ছিল ফেরাউনের 300 বছর। এই গোলামির জিঞ্জিরে আবদ্ধ হওয়ার কারণে এরা নবীর সন্তান হওয়ার পরও, ইব্রাহিমের সন্তান হওয়ার পরও, ইসহাকের সন্তান হওয়ার পরও এরা মিথ্যা বলা, ধোকা দেওয়া, দুই নম্বরই রাস্তা শিখে নিয়েছিল। এই জন্য আল্লাহ বলল, শনিবারের দিন তোমরা মাছ ধরবা না। দাউদ কোরআন পড়ে, মাছেরা কোরআন শুনতে আসে, জাবুর শুনতে আসে। এরা করলো কি, শনিবারের দিন মাছগুলো আটকে রেখে দিল, রবিবারের দিন ধরলো। কি পরিমাণ ধোকাবাজ! অথচ এরা নবীর সন্তান, ইব্রাহিমের সন্তান, এই সিলসিলার সন্তান। আর এইদিকে এই যে ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত এই লম্বা সময়, সেম টাইম, এই লম্বা সময়ে মক্কায় কোনো নদী নাই, মক্কায় কোনো ফল ফসল উৎপাদন হয় না, মক্কা কোনো বড় ব্যবসায়িক কেন্দ্র নয়, মক্কা কোনো বড় রাজনৈতিক কেন্দ্র নয়। ফলত বিশ্বের কোনো পরাশক্তি, না রোমান না পারস্য, কেউ মক্কা দখল করেনি। মক্কা দখল করে কেউ কোনোদিন ইসমাইলের সন্তানদের গোলাম বানায়নি। ফলত ইসমাইল থেকে মোহাম্মদ পর্যন্ত ইসমাইলের সন্তানেরা শিরকে লিপ্ত হলেও দুই নাম্বারি দুর্নীতি, জুয়াচুরি, ধোকা, এই রাস্তাগুলো থেকে অনেক অনেক দূরে ছিল। এর দুই একটা উদাহরণ আপনি দেখতে পাবেন, আব্দুল মুত্তালিব, আবু তালেব, আবু সুফিয়ান। আব্দুল মুত্তালিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, ইনি মুশরিক, কিন্তু আব্দুল মুত্তালিবের হিস্ট্রিতে কেউ দেখাতে পারবে না যে ও মিথ্যুক, মানুষের সম্পদ মারে নাই, দুই নম্বরই করে, ধোকাবাজি করে, এটা দেখাতে পারবে না। আবু তালেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, মৃত্যু পর্যন্ত ইসলাম গ্রহণ করেনি আল্লাহর নবী এতবার বলার পরেও। কিন্তু আবু তালেব সত্যবাদী ছিল, ন্যায়পরায়ণ ছিল, মানুষকে ধোকা দিয়ে মানুষের টাকা নিয়ে মেরে খাওয়া, জুয়াচুরি, ধোকাবাজি এগুলো বুঝতো না। এই জন্য আল্লাহর নবী বলে গেছে, আল আইম্মাতু মিন কুরাইশ। মক্কা বিজয়ের পর প্রায় সব কুরাইশ ইসলাম গ্রহণ করে নিয়েছিল, সব। মক্কা বিজয়ের আগ পর্যন্ত তারা কাফের থাকতে পারে, আল্লাহ নবীর সাথে যুদ্ধ, মারামারি সবকিছু করেছে, কিন্তু মক্কা বিজয়ের পর প্রায় সব কুরাইশ ইসলাম গ্রহণ করে নিয়েছে। আল্লাহ নবী বলেন, আল আইম্মাতু মিন কুরাইশ, আমার উম্মতে যতদিন নেতা হবে, খলিফা হবে, কুরাইশ বংশ থেকে হবে, ইসমাইলের সন্তান থেকে হবে। আবু বকর কুরাইশ বংশের, ওমর কুরাইশ বংশের, ওসমান কুরাইশ বংশের, আলী কুরাইশ বংশের, সব ইব্রাহিমের সন্তান, ইসমাইলের সন্তান। সম্মানিত উপস্থিতি, কি বুঝালাম এটার থেকে? গোলামি মে বদল জাতি হ্যায় কওমোঁ কা জমির। গোলামি করলে জাতির চরিত্র চেঞ্জ হয়ে যায়। আমরা যে 190 বছর ব্রিটিশের গোলামি করেছি এবং আমাদের স্বভাব চরিত্র চেঞ্জ হয়ে গেছে, তার একটা আলামত আমি নিজে ইউরোপ সফর করতে গিয়ে পেয়েছি। চাক্ষুষ একটা আলামত বলি।
আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি ভাষা দিয়ে চলে। আমাকে যেহেতু কেউ কোনোদিন এই ভুলটা ভেঙে দেয়নি, আমি যেহেতু নিজে প্র্যাকটিক্যালি আমার এই ভুল ধরা পড়েছে, ফলত আমার রিয়েলাইজেশন অনেক গভীর। তো আমি মনে করতাম সারা পৃথিবী ইংরেজি দিয়ে চলে। ইংল্যান্ডেও থাকলাম প্রায় 1 বছর। এই ইংল্যান্ডে থাকা অবস্থায় যখন ফ্রান্স গেলাম, স্পেন গেলাম, ইতালি গেলাম, স্পেনের যখন কর্ডোভা গ্রানাডায় যাওয়ার জন্য যে বিমানবন্দরে নামলাম, ওই বিমানবন্দরে নেমে এক্সিট লেখাটা আমি ইংরেজিতে খুঁজে পাচ্ছিলাম না। ইংরেজি ভাষার এত অনুপস্থিতি যে বাহিরে যে বের হব, কোন রাস্তা দিয়ে বের হব, কোথায় এক্সিট, কিছু খুঁজে পায় না। সব স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ। যারা এয়ারপোর্টে দায়িত্ব পালন করছে ওদের সাথে গিয়ে যে ইংরেজিতে কথা বলবো, ওরাও ইংরেজি বোঝে না। আরে অন্তত এয়ারপোর্টে দায়িত্বশীল তো ইংরেজি বুঝবে। এত উন্নত রাষ্ট্র স্পেন, এত উন্নত রাষ্ট্র ফ্রান্স, এত উন্নত রাষ্ট্র ইতালি, ইংরেজি জানে না। আমার তো মাথায় ঘুরে গেল, কেন ইংরেজি জানে না? তখন আমি রিয়েলাইজ করলাম, আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের বন্ধু, বাড়ি আফ্রিকা, ও বলতো ওর ভাষা ফরাসি। আমি তখন এটা নিয়ে অত গভীর চিন্তা করিনি যে ওর ভাষা ফরাসি কেন। ফ্রান্সে যখন গেলাম, দেখি ফ্রান্সে সব আফ্রিকান মুসলমান। ফ্রান্সে ভারত পাকিস্তানের মুসলমান কম, আফ্রিকার মুসলমান বেশি। ইংল্যান্ডে আবার ভারত পাকিস্তানের মুসলমান বেশি, আফ্রিকার মুসলমান কম। তখন সব রহস্য ভেদ হয়ে গেল যে ওর ভাষা কেন ফরাসি আর আমার কাছে কেন ইংরেজির এত গুরুত্ব। জন্মগত কেমনে অটোমেটিক সবাই আমাদের দেশের মানুষ জানে যে ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ ভাষা, অথচ ইউরোপের অধিকাংশ দেশ ইংরেজির কোনো ভ্যালুই নাই, দামই নাই। ওরা এতটা অহংকারী, ফ্রান্স, ইতালি, স্পেন, জার্মান এতটা অহংকারী, ওরা ইংরেজি শিখবেই না। তাহলে আমি কেমনে জন্মগত মেনে বুঝে নিলাম যে ইংরেজি গুরুত্বপূর্ণ? এটাই 200 বছর যে আমরা ব্রিটিশের গোলামি করেছি, গোলামি মে বদল জাতি হে কওম কা জমির, আমরা নিজের অজান্তেই ওর গোলামির প্রভাব বহন করতেছি। আমি আব্দুল্লাহ নিজের অজান্তেই, আমার পূর্বপুরুষ 190 বছর ব্রিটিশের গোলাম ছিল, তার প্রভাব আমি আমার অজান্তে বহন করতেছি। আর আমার ওই বন্ধু যে আফ্রিকায় বাড়ি, ও ওর অজান্তে ইউরোপীয় উপনিবেশের গোলামির চিহ্ন বহন করতেছে। ঠিক এই যে আপনি দেখতেছেন মুসলমানরা মারামারি কাটাকাটি, এই যে গণতন্ত্রের কালচার টিকিয়ে রাখা আছে, যেন এখানে আর সুদের কালচার টিকিয়ে রাখা আছে, যেন একটা মুসলমান নেতা সত্যবাদী ন্যায়পরায়ণ বের হয়ে আসতে না পারে, সব যেন মিথ্যুক আর দুর্নীতিবাজ বের হয়। এই জন্যই গণতন্ত্র দিয়ে রাখা আছে, এই জন্যই সুদি ব্যবস্থা দিয়ে রাখা আছে। কেননা এই কালচারের মধ্যে থাকলেও মিথ্যুক দুর্নীতিবাজ হবে। আর 190 বছর ব্রিটিশের গোলামিতে ওটাই শিখেছে। কেননা গোলাম তো একটা রুটির জন্য মারামারি করে, গোলাম একটা রুটির জন্য আরেকজনকে হত্যা করে দিতে পারে। তাহলে এই যে গোলামির কালচার, এই গোলামির কালচার যতক্ষণ আপনি না ভাঙবেন, যেটা আমরা বহন করছি আমাদের অজান্তে ব্রিটিশদের গোলামির কারণে, যেমনটা বানু ইসরাইলরা ফেরাউনের গোলামি থেকে শিখেছিল, এই কালচার আমাদের ভাঙতে হবে। এই কালচার যতক্ষণ না ভাঙতে পারবেন, নেতা হতে পারবেন না। সত্যবাদী ন্যায়পরায়ণ হন, উসমান হাদীর মতো অটোমেটিক নেতা হয়ে যাবেন। আর এই গণতন্ত্রের কালচারে এইরকম সত্যবাদী ন্যায়পরায়ণ নেতা সহ্য করার মতো ক্ষমতা এই আধিপত্যবাদী দখলদারি শক্তির নাই, ফলত গুলি করে উড়িয়ে দিবে।